একটি গ্রহণযোগ্য নির্বাচনের জন্য যতটুকু সংস্কার প্রয়োজন তা করে দ্রুত সময়ের মধ্যে নির্বাচনের দাবি জানিয়েছে জামায়াত ইসলামী। সকালে গাজীপুরে কর্মী সম্মেলনে এই দাবি জানান দলটির সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ার। নির্বাচন যেন আগের মতো প্রশ্নবিদ্ধ না হয়, সরকারকে সেদিকে সতর্ক থাকার আহ্বান জানান তিনি। সদর উপজেলার ভবানীপুর মুক্তিযোদ্ধা কলেজ মাঠে এই কর্মী সম্মেলনের আয়োজন করা হয়। জামায়াতের সেক্রেটারি জেনারেল আরও বলেন, ফ্যাসিবাদী সরকারের আমলে মিথ্যা মামলা দিয়ে সাজানো ট্রাইব্যুনালে সাজানো রায়ের মাধ্যমে ইতিহাসের বর্বরতম জুডিশিয়াল কিলিং করা হয়েছে।
একটা ফ্রি ফেয়ার ইলেকশনের মধ্য দিয়ে আমরা এই নতুন বাংলাদেশ গড়তে চাই। এখন সেখানেও অন্তরায়। জুলাই অভ্যুত্থানে আমাদের যে ঐক্যের চেতনা ছিল ছাত্র জনতার, এখন কোন ষড়যন্ত্র, কোন লোক নতুন করে এই অগ্রযাত্রাকে আবার মাঝে মাঝে যেন বাধাগ্রস্ত করার চেষ্টা করছে। সংক্ষেপে সকল রাজনৈতিক দল, বিশেষ করে আওয়ামী ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে যারা রাজপথে আমরা রাজনৈতিক দলগুলো ছিলাম, রক্ত দিয়েছি, শহীদ হয়েছি, নেতৃত্ব দিয়েছি, তাদের কাছে আমার মিনতি, আসুন একটা জাতীয় ঐক্যের পরিবেশ তৈরি করে আমরা একটা গ্রহণযোগ্য নির্বাচনের জন্য যতটুকু সংস্কার প্রয়োজন সেই সংস্কারটুকু করে আমরা নির্বাচনে যাই।